পাকিস্তানের বর্ধাভাস করে কলকাতায় ফিরে কি বার্তা দিলেন অভিষেক পাঁচটা দেশে আমরা গেছি বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে এখন আগামীকাল একটা বৈঠক দেখেছি গ্রুপগুলো গেছিলো সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বলতে চান আর আজকে চারটারই হয়ে গেছে আমি কালকে বৈঠকে থাকতে পারবো না আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক কর্মসূচি রয়েছে যেহেতু আমি অনেকটি দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে নারীগঞ্জে নির্বাচন রয়েছে আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন ব্যস্ত থাকব আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে আকার দপ্তরকে জানিয়েছি

স্বাস্থ্য দপ্তর নিয়োগপ্রাপ্তদের এই নতুন চিকিৎসকদের কাজে যোগ দিতে নির্দেশ দিয়েছিল অনুমোদিত পদ থাকলেও প্রায় চিকিৎসকের পদ ফাঁকা রয়েছে হাসপাতালে অনুজীব বিদ্যা ও ফরেন্সিক মেডিসিন বিভাগের মতো গুরুত্বপূর্ণ বিভাগে এতদিন কোন বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন না হাসপাতালে সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানান চিকিৎসকের দীর্ঘদিনে ঘাটতির কথা আমরা রাজ্যকে জানিয়েছিলাম অবশেষে আঠারো জন চিকিৎসক কাজে যোগ দিয়েছেন এতে পরিষেবার মান অনেকটাই বাড়বে নতুন চিকিৎসকদের মধ্যে রয়েছেন বক্ষব্যাধি বিদ্যা ফরেন্সিক অ্যানেস্থেসিয়া ট্রফিক্যাল মেডিসিন এমার্জেন্সি মেডিসিন কমিউনিটি মেডিসিন ইএনটি মনোরোগ রেডিওথেরাপি প্যাথোলজি ও চক্ষু বিভাগের বিশেষজ্ঞরা জেলায় বেসরকারি স্বাস্থ্য পরিকাঠামো অপ্রতুল ফলে এই নিয়োগের খবরে খুশি জেলার বাসিন্দারা রেসিডেন্ট ডক্টর আঠেরো জন জয়েন করেছে স্বাস্থ্য দপ্তর থেকে পাঠিয়েছে আমাদের চিকিৎসা চিকিৎসক সংকট আছে এরা আসার পরে আমাদের পরিষেবাটা আসা করছি ভালো এই আঠারো জন ডাক্তার আসার পর কি এখন দক্ষিণ দিনাজপুর জেলা হাসপাতালে চিকিৎসা উন্নতি হবে বা হয়েছে যেখানে জেলা হাসপাতাল তো ভালোই চলছে আরও ভালো চলবে ওরা জাস্ট জয়েন করেছে ওদের রোস্টারটা রেডি করা হচ্ছে থ্যাংক ইউ আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস এর এক্সক্লুসিভ তাই আর করে আসুন আমাদের সমবায় ভবন আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট সে ছো শুভ বলো ছবি সঝিয়া বধু বেশি বধু কালো লাগলো চো শিব প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিন পূর্ববঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএস ও ডাবিপি দ্বারা প্রাপ্ত আমাদের রয়েছে বাংলা মাধ্যমে আছে স্থান ডাল খোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাড়ি শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন এইট থ্রি টু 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 ফাইভ টু সিক্স ওয়ান